হ্যালো ভিউয়ার্স, আমিনা বলছি, welcome to my channel. আজ আমি এই ছোট ছোট মাছ ভর্তা করা দেখাবো। এটা শুটকি মাছ, আর এটার জন্য আমাদের লাগতেছে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ, চারটা ছোট ছোট রসুন, একটা টমেটো, শুকনা মরিচ, ধনিয়া পাতা, লবণ, সরিষার তেল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে ভর্তার প্রসেসিংটা করা হয়।
এখানে আমি হাফ কাপ শুটকি নিয়েছি। এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে ধুয়ে রেখেছি। তো এটাকে প্রথমে ভাজতে হবে। তো এরকম শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন এই অবস্থাতেই আমি চুলার উপর কড়াইয়ের মধ্যে এই অবস্থাতেই পাঁচ মিনিট রেখে দেব মুচমুচে হওয়ার জন্য।
মুচমুচে হয়ে যাওয়ার পর শুটকিটাকে ভালোভাবে বেছে সেটার থেকে সেটাকে আমি গুঁড়ি করে নিয়েছি, এরকম আমি পাটায় পিষেছি। তো আমার টমেটোটাকে আমি কেটে নিয়েছি, রসুনগুলো ছিলে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর লবণ নিয়েছি, শুকনো মরিচটাকে ভেজে নিয়েছি, আর নিয়েছি সরিষার তেল।
চুলাতে ওয়ান টিস্পুনের মতো তেল দিয়েছি, আর আমি আমার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, টমেটো, এরপর আমি দেব লবণ, অবশ্যই পরিমাণ মতো। আমি ভুলে গিয়েছি, আপনারা চাইলে একটু হলুদ ইউজ করতে পারেন, এটা অবশ্যই অপশনাল, একটু কালার দেখা যাবে এজন্য আমি এক চিমটি পরিমাণ হলুদ ইউজ করলাম, হলুদের গুঁড়ি। এবার আমি এটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মরিচ। এই মরিচের প্রসেসিংটা আমি হাত দিয়ে করেছি, আপনারা ইচ্ছে করলে স্পুন দিয়ে অথবা ব্লেন্ডারেও করে নিতে পারেন। আগে থেকে মরিচ ফাঁকি করে রাখতে পারেন, যাদের হাত চলার প্রবলেম আছে তারা। এবার আমি মিক্স করে নেব। এবার আমি আবারও ভালোভাবে মিক্স করে নেব।
এরপর আমি আগুনটা একদম কমিয়ে দেব, দিয়ে আমার শুটকির যে গুঁড়ো করে রাখা শুটকিটা আছে এটা আমি দিয়ে দেব। যেহেতু এটা শুকনো একটা গুঁড়ি হয়েছে, সেহেতু আগুন যদি আমি বেশি দিই তো নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। গুঁড়িটা দেওয়ার পর এবার আমি ধনে পাতা ইউজ করব। সো দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর এটাকে আমি আবারও মিক্স করে নেব। এর মধ্যে অবশ্যই আপনারা লবণটা দেখে নেবেন। আর আমি ওয়ান টিস্পুন অনলি তেল ইউজ করেছি, আরও আমি ওয়ান টিস্পুন তেল ইউজ করব। এটা যখন হয়ে যাবে তারপর এটাকে আমি খুব ভালোভাবে মাখাবো। আর মাখানোর সময় তখন আমি আরও ওয়ান টিস্পুন সরিষার তেল ইউজ করব এর মধ্যে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে শুটকির, যে একটা আলাদা একটা ঘ্রাণ, অনেক মুখরোচক। আসলে অনেকেই শুটকিটা খাইতে পারে না, কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। এভাবে আমি আরও দুই মিনিট রান্না করব, অল্প আছে।
দর্শক, আমার ভর্তাটা হয়ে গিয়েছে। আমার লবণটা একটু কম ছিল, যার জন্য আমি আর একটু লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি আরও ওয়ান টিস্পুনের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এই ভর্তাটাকে জাস্ট হাত দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। আর দর্শক, আমি শুকনো মরিচটা যখন আমি মানে আমার শুটকিটা চুলায় থাকা অবস্থাতে দিয়েছিলাম, আপনারা চাইলে যেহেতু ভাজা শুকনো মরিচ এটা চুলায় থাকা অবস্থায় দিলে কাশি বের হতে পারে, তো এটাকে আপনারা এই পর্যায়ে এসেও অ্যাড করতে পারেন। অ্যান্ড thanks for watching. এভাবে আপনারা ভর্তা করে খান, খাওয়ার পর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। Thanks for watching.